বন্ধুরা, আজ আমি তোমাদের সামনে এমন একটা হৃদয়বিদারক ঘটনা নিয়ে এসেছি যা শুনে তোমাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে। এটা ঢাকার একটা আবাসিক এলাকার কথা। একটা অ্যাপার্টমেন্ট বিল্ডিংয়ে কিছু লোক থাকত যারা একে অপরের সাথে মিলেমিশে থাকত। হঠাৎ সেই বিল্ডিংয়ের একটা ফ্ল্যাট থেকে দুর্গন্ধ আসতে শুরু করল, যা এতটাই খারাপ ছিল যে লোকে সেখান দিয়ে যাওয়া কঠিন হয়ে গেল। যখনই লোকেরা কাজ থেকে বাড়ি ফিরত বা মহিলারা বাড়ি থেকে বেরোত, তখন সেই দুর্গন্ধ থেকে বাঁচতে নাকের উপর রুমাল চাপা দিয়ে যেত। শুরুতে লোকে ভেবেছিল যে বিল্ডিংয়ে হয়তো কোনো ইঁদুর বা বিড়াল মরে গেছে। লোকে নিজেদের বাড়ি ভালো করে খুঁজল, কিন্তু কিছু পেল না। দিন যত যেতে লাগল, দুর্গন্ধ তত বাড়তে লাগল। ধীরে ধীরে সবাই বুঝতে পারল যে এটা কোনো প্রাণীর নয়, বরং কোনো মানুষের লাশের দুর্গন্ধ। এটা শুনে সবার চোখ কপালে উঠে গেল। কিন্তু আসল ব্যাপারটা কি? সেই বিল্ডিংয়ের ফ্ল্যাট থেকে মানুষের লাশের মতো দুর্গন্ধ কেন আসছিল? আখিরকার কি এমন দুর্ঘটনা ঘটেছিল যা সবাইকে হতবাক করে দিয়েছিল? সেই বিল্ডিংয়ে চারটে অ্যাপার্টমেন্ট ছিল, সাতশো এক, সাতশো দুই, সাতশো তিন আর সাতশো চার। লোকে ভাবতে লাগল যে আসল ব্যাপারটা কি। সাতশো একওয়ালা সাতশো দুইওয়ালাকে জিজ্ঞাসা করল, এভাবে সবাই একে অপরকে জিজ্ঞাসা করতে লাগল। তারপর সবাই মিলে সাতশো চার নম্বর ফ্ল্যাটে থাকা লোকটার সাথে কথা বলার সিদ্ধান্ত নিল। যখন সবাই সেখানে গেল, তখন সেই লোকটা দরজা খুলতে অস্বীকার করল। শুরুতে লোকে এতে বেশি মনোযোগ দিল না, কিন্তু পরে সবাই বুঝতে পারল যে যত দুর্গন্ধ আসছে সবই সেই ফ্ল্যাট থেকে। লোকে বারবার দরজায় ধাক্কা দিল, অনেক চেষ্টা করল, কিন্তু কোনো সাড়া পেল না। হঠাৎ সেই ঘর থেকে দুর্গন্ধের বদলে সুগন্ধ আসতে শুরু করল। এতে সবাই বুঝতে পারল যে ঘরের ভিতরে যে আছে সে রুম ফ্রেশনার ব্যবহার করেছে। লোকে তৎক্ষণাৎ নিচে নেমে এসে বিল্ডিংয়ের চেয়ারম্যানের সাথে কথা বলল। তারা বলল, স্যার, আমাদের ফ্ল্যাটগুলোতে অনেক দুর্গন্ধ আসছে, দয়া করে কিছু করুন। কিন্তু চেয়ারম্যান এতে বেশি মনোযোগ দিল না। সময় যত যেতে লাগল, দুর্গন্ধ তত বাড়তে লাগল। লোকে ঠিক করল যে তারা সেই ঘরের লোকটার সাথে কথা বলেই ছাড়বে এবং তাকে ফ্ল্যাট পরিষ্কার করতে বলবে। সেই ফ্ল্যাটে রহিম নামে একটা লোক থাকত। যখন অন্য অ্যাপার্টমেন্টের একটা লোক তার ঘরের বাইরে দাঁড়িয়ে কিছু ভাবছিল, তখন রহিম ঘর থেকে বেরিয়ে এলো। তার সামনে দাঁড়ানো লোকটা রহিমকে দেখে বলল, তোমার অ্যাপার্টমেন্ট থেকে অনেক দুর্গন্ধ আসছে। এই দুর্গন্ধের জন্য আমাদের সপ্তম তলায় দাঁড়ানোও কঠিন হয়ে গেছে। তোমার ঘর পরিষ্কার করা উচিত, হয়তো তোমার ঘরে কোনো প্রাণী মরে গেছে। রহিম উত্তর দিল, আচ্ছা, দুর্গন্ধ আসছে? আমার তো কোনো দুর্গন্ধ অনুভব হচ্ছে না এবং এ ব্যাপারে আমার কিছু জানা নেই। যাই হোক, সন্ধে কাজ থেকে ফিরে পরিষ্কার করব। এটা বলে রহিম তৎক্ষণাৎ চলে গেল। সেই লোকটা সেখানে দাঁড়িয়ে ভাবতে লাগল, আমরা বাইরে দাঁড়িয়ে এত দুর্গন্ধে অসুবিধা হচ্ছে, আর এই লোকটা নিজের ঘরে থেকে এই দুর্গন্ধ সহ্য করে কি করে বাঁচছে? সেই লোকটা শিগগিরই বিল্ডিংয়ের বাকি লোকদের কাছে গিয়ে বলল যে রহিমের আচরণ ঠিক মনে হচ্ছে না। সবাই মিলে বিল্ডিংয়ের চেয়ারম্যানের কাছে গিয়ে এ ব্যাপারে আলোচনা করল। তখন তাদের মনে পড়ল যে কলকাতায় কিছুদিন আগে একটা একই রকম ঘটনা ঘটেছিল, যেখানে একটা লোক একটা মেয়েকে নির্মমভাবে খুন করে তার টুকরো করে ফ্রিজে রেখে দিয়েছিল। এখন তাদের সন্দেহ হতে লাগল যে কোথাও সাতশো চার নম্বর ঘরেও একই কিছু হচ্ছে না তো।
সাতশো চারে থাকা রহিম এবং তার স্ত্রী বাকি লোকদের থেকে আলাদা থাকত। বিল্ডিংয়ের বাকি ফ্ল্যাটে লোকে অনেক মিলেমিশে থাকত, কিন্তু রহিম সবসময় চুপচাপ থাকত আর শুধু নিজের কাজে মন দিত। তার স্ত্রীও কারোর সাথে বেশি মিশত না, শুধু চুপচাপ থাকত। লোকে ভাবল যে হয়তো তাদের ঘরে কোনো বড় সমস্যা চলছে। যখন কোনো সমাধান পাওয়া গেল না, তখন সবাই মিলে পুলিশকে ফোন করল। পুলিশ এসে বিল্ডিংয়ের চেয়ারম্যান তাদের সাতশো চার নম্বর ফ্ল্যাটের বাইরে গিয়ে দুর্গন্ধের কথা বলল। পুলিশ দুর্গন্ধ অনুভব করতেই বুঝে গেল যে কিছু গণ্ডগোল আছে, কারণ এমন ঘটনা তারা আগেও দেখেছে। পুলিশ সেখানে দাঁড়ানো লোকদের সাহায্যে দরজা ভেঙে ফেলল। দরজা ভাঙতেই ভিতর থেকে এত জোর দুর্গন্ধ বেরোল যে সবার গায়ে কাঁটা দিয়ে উঠল এবং লোকে পিছিয়ে যেতে লাগল। দুর্গন্ধ এতটাই বেশি ছিল যে সহ্য করা কঠিন হয়ে গেল। পুলিশ মাস্ক পরে আবার চেষ্টা করে ঘরে ঢুকল। ঘরে ঢুকতেই পুলিশ দেখল যে মেঝেতে কাঠ কাঠের আড়ি পড়ে আছে। এটা দেখে পুলিশের সন্দেহ হল। প্রথমে পুলিশ বেডরুমে গেল, তারপর বাথরুম চেক করল, কিন্তু সেখানে কিছু পেল না। তারপর তারা ফ্রিজের দিকে তাকালো, কারণ তাদের সন্দেহ ছিল যে কলকাতার ঘটনা এখানেও হয়েছে, কিন্তু ফ্রিজে কিছু পেল না। তারপর পুলিশ কিচেনে পৌঁছল। কিচেনে যা দেখল তাতে সব কিছু বুঝে গেল। কিচেনে দুটো বালতি এবং একটা টব রাখা ছিল যাতে রক্ত ভর্তি ছিল। রক্তের সাথে সেই বালতিতে ছোট ছোট মাংসের টুকরোও ছিল, কিন্তু তখনও স্পষ্ট হয়নি যে এই মাংসের টুকরো কোনো প্রাণীর না মানুষের। অনেকে ভাবছিল যে এখানে নিশ্চয়ই কিছু ভুল হচ্ছে। কেউ কেউ অনুমান করল যে হয়তো এরা কসাই এবং এই সব টুকরো কোনো প্রাণীর। কিন্তু কিছুক্ষণ পর তাদের এই চিন্তা বদলে গেল যখন তারা একটা বালতিতে একটা মানুষের পা দেখল, তার সাথে আরও ছোট ছোট মাংসের টুকরোও ছিল। পুলিশ আরও গভীরে তদন্ত করে দেখল যে রান্নাঘরে একটা প্রেশার কুকারও আছে যা ঢাকা ছিল। পুলিশ যেই প্রেশার কুকার খুলল, তাদের সামনে আর একটা চাঞ্চল্যকর দৃশ্য এলো। প্রেশার কুকারের ভিতরেও মাংসের অনেক টুকরো ভর্তি ছিল। চুলোয় একটা তাওয়া রাখা ছিল, যা ভালো করে দেখলে বোঝা যেত যে সেই তাওয়াতেই মাংস ভাজা হয়েছে। পুলিশের মনে প্রশ্ন উঠছিল যে আখিরকার সেই মানুষটা কে যাকে এভাবে খুন করা হয়েছে। এদিকে পুলিশকে একটা কাটা চুড়ি মিলল যা কোনো মহিলার ছিল। এখন তাদের বোঝা গেল যে এই সব টুকরো একটা মহিলার। এতক্ষণ পর্যন্ত তাদের কাছে একটা ক্লু ছিল, কিন্তু তাদের জানতে হবে যে এই মহিলা কে। পুলিশ পাশের লোকদের কাছে জিজ্ঞাসা করল। লোকে বলল যে এখানে একটা জোড়া থাকে, রহিম এবং ফাতেমা। রহিমকে সকালে দেখা গেছে, কিন্তু ফাতেমাকে দু তিন দিন ধরে কেউ দেখেনি। এখন পুলিশের সন্দেহ হল যে হয়তো এটা ফাতেমাই, কিন্তু সত্যিটা কি তা রহিমই বলতে পারে। তারা ঠিক করল যে রহিমকে ধরতে হবে, কিন্তু একটা সমস্যা ছিল। যদি তারা হঠাৎ ধরে ফেলে তাহলে সে পালাতে পারে এবং তাকে খুঁজে পাওয়া কঠিন হয়ে যাবে। তাই পুলিশ পরিকল্পনা করল যে দুজন পুলিশকে সাদা পোশাকে বিল্ডিংয়ের ভিতরে রেখে দেবে আর বাকিরা বাইরে তার আসার অপেক্ষা করবে। এতে রহিমকে পালানোর সুযোগ মিলবে না। এখন পুলিশ রহিমের অপেক্ষায় ছিল। সন্ধে হতেই রহিম কাজ থেকে ফিরল। পুলিশ তাকে চারদিক থেকে ঘিরে ফেলল। পুলিশ তৎক্ষণাৎ রহিমকে ধরে ফেলল এবং জিজ্ঞাসা করল যে তার ঘরে কি হচ্ছে এবং তার বউ কোথায়। রহিমের তো হুঁশ উড়ে গেল। তারপর সে বলল, সাহেব চলুন ঘরে বসে আমি তোমাদের সব সত্যি বলছি এবং এও বলে দিচ্ছি যে এসবের মধ্যে আমার কোনো দোষ নেই। পুলিশ বলল, দোষ কার এটা তো আমরা জেনে নেব, কিন্তু তুমি যা করেছ সে ব্যাপারে খোলাখুলি বলো।
রহিম শিগগিরই সিগারেটের কষ নিয়ে তার কথা শুরু করল। সে বলল, আমি একটা ছোট বাড়িতে মা বাবার সাথে থাকতাম এবং মজুরি করতাম। যখন আমি যুবক হলাম তখন আমার মা বাবা দুনিয়া থেকে চলে গেলেন। এখন আমি একদম অসহায় হয়ে গেলাম। বেকার তো আমি আগে থেকেই ছিলাম, কখনো কাজ পেতাম কখনো না। কিন্তু তারপর আমি একটা স্থায়ী জায়গায় চাকরি করতে শুরু করলাম। সেটা একটা মুদির দোকান ছিল। আমি দোকান ভালো করে চালাতাম, আশেপাশের লোকে সেখান থেকে জিনিস কিনত এবং আমাকে অনেক সম্মান করত। আমার অনেক পরিচয় হয়ে গিয়েছিল। কিন্তু একদিন এমন কিছু ঘটল যে সেই দোকানে একটা মেয়ে এসে জিনিস কিনে চলে গেল। সে প্রায়ই আমার দোকানে আসতে শুরু করল এবং আমার কাছে সে ভালো লাগতে লাগল। কিছুদিন খুব ভালো কাটল, কিন্তু হঠাৎ একটা দুর্ঘটনা ঘটল। একটা গাড়ির ধাক্কান আমার অ্যাক্সিডেন্ট হলো এবং আমার অনেক রক্ত বেরিয়ে গেল। আমাকে রক্ত চড়ানো হলো যাতে আমার প্রাণ বাঁচে। আলহামদুলিল্লাহ, আমি সুস্থ হয়ে উঠলাম। কিন্তু কয়েক মাস পর আবার অসুস্থ হয়ে পড়লাম। যখন আমি হাসপাতালে গিয়ে টেস্ট করালাম তখন জানতে পারলাম যে আমার ক্যান্সার হয়েছে। আমি আরও টেস্ট করালাম এবং অনুমান হলো যে যে রক্ত দিয়ে আমার প্রাণ বাঁচানো হয়েছিল সেই কারণেই আমার এই রোগ হয়েছে। আমি চিকিৎসা শুরু করলাম এবং আবার কাজে ফিরে গেলাম। সেই দোকানেই আবার সেই মেয়ের সাথে দেখা হলো যার নাম ফাতেমা। এখন আমরা দুজনে আরও কাছে এলাম, কারণ দোস্তি প্রেমে এবং প্রেম বিয়েতে বদলে যাচ্ছিল। এবং সেই দিন এলো যখন আমরা বিয়ে করলাম। আমরা দুজনে ভালো জীবন কাটাচ্ছিলাম, কিন্তু এখন খরচ অনেক বেড়ে গেছিল। আগে আমি একা ছিলাম, এখন বউ এসে গেছে। আমি আমার ছোট বাড়ি ভাড়া দিয়ে রেখেছিলাম, যেখান থেকে আমাকে মাসে পঁয়ত্রিশ হাজার টাকা ভাড়া মিলত। নিজে আমি কম ভাড়ার একটা ফ্ল্যাটে থাকতে শুরু করলাম, যেখানে আমার খরচ শুধু দশ হাজার আসত। এভাবে আমার পঁচিশ হাজার ভালোই চলছিল। আমার বউ বিয়ের আগে তার মামার সাথে থাকত, কারণ তার বাবা মায়ের মধ্যে ঝগড়া চলছিল। তার মা তার পাঁচ মেয়েকে নিয়ে আলাদা বাড়িতে মামার সাথে থাকতে শুরু করল, কারণ মামা খুব ভালো মানুষ ছিলেন। তারপর একদিন এলো যখন তার মামার মৃত্যু হলো। এই দুঃখ সে সহ্য করছেই ছিল যে কয়েক মাস পর তার মাও চলে গেলেন। এখন এই পাঁচ বোন মিলে মজুরি করে নিজেদের গুজরান করতে লাগল। এই সময়টাতেই আমার সাথে ফাতেমার দেখা হয় মুদির দোকানে এবং আজ আমরা দুজনে স্বামী স্ত্রী হয়ে থাকছি। আমাদের ব্যবসা ভালো চলছিল এবং আমরা ঠিকঠাক জীবন কাটাচ্ছিলাম, কিন্তু হঠাৎ একদিন মুদির দোকান কোনো কারণে বন্ধ হয়ে গেল এবং আমার চাকরি চলে গেল। এখন আমাদের গুজরান কঠিন হয়ে গেল, কারণ চাকরি চলে যাওয়ার পর বাড়িতে টাকার টানাটানি এলো এবং ঝগড়া শুরু হলো। ফাতেমা আমার কাছে সবসময় টাকা চাইত, তার জিভে সবসময় টাকার কথা থাকত যে আমি কোথায় খাবো, কোথায় পড়ব। সে আমাকে বলতো যে আমি অন্য কোথাও গিয়ে কাজ খুঁজি। কিছুদিন এভাবেই কাটল এবং আমি একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে কাজ করতে শুরু করলাম। সেই ফ্যাক্টরিতে অনেক মহিলাও কাজ করত। আমার বউকে সন্দেহের রোগে ঘিরে ফেলল। যখন আমি সন্ধে ক্লান্ত হয়ে বাড়ি ফিরতাম তখন সে আমার উপর সন্দেহ করত এবং নানা রকম কথা শোনাত। কখনো আমার মোবাইল ছিনিয়ে নিত, তো কখনো বাহানা করে খারাপ খারাপ কথা বলতো যাতে আমার রাগ উঠে যেত।
আমি আমার বউকে অনেকবার বোঝালাম, কিন্তু সে কোনোভাবে বুঝল না। একদিন আমি রেগে গিয়ে আমার বউকে দুটো চড় মেরে ফেললাম। সে কেঁদে কেঁদে পুরো বাড়ি মাথায় তুলে ফেলল। যেভাবে হোক আমি কাজে বেরিয়ে গেলাম। পুরো দিন ফ্যাক্টরিতে কাজ করলাম, কিন্তু আমার মনে বউয়ের কথাই ঘুরছিল। আমি দোয়া করছিলাম যে আল্লাহ আমার বউকে হিদায়েত দিন। সন্ধে যখন আমি বাড়ি ফিরলাম এবং ঘরের দরজা খুললাম, তখন আমার পায়ের নিচে মাটি সরে গেল। আমার বউ মেঝেতে পড়েছিল এবং তার চারপাশে কিছু ওষুধ ছড়ানো ছিল। আমি দৌড়ে গিয়ে তাকে তুললাম, তখন তার মুখ থেকে ফেনা বেরোচ্ছিল এবং তার শ্বাস চলছিল না। আমার বউ এই দুনিয়া থেকে চলে গেছিল। সে বিষ খেয়ে ফেলেছিল। পুলিশ আমাকে জিজ্ঞাসা করল, যদি তোর বউ বিষ খেয়ে থাকে তাহলে তুই পুলিশে খবর দিলি না কেন? আমি ভয়ে উত্তর দিলাম, আমার ভয় ছিল যে পুলিশ আমাকেই দোষী ঠাউরাবে এবং জেলে পাঠাবে, কারণ দোষ তো আমার বউয়ের ছিল আর আমি বলির পাঠা হয়ে যেতাম। তাই আমি তোমাদের কিছু বলিনি। আমি ভাবলাম যে কেন না আমি তার লাশ ঠিকানা করে ফেলি, কিন্তু পুরো লাশ এভাবে বাইরে নিয়ে যাওয়া কঠিন, কারণ আমি সপ্তম তলায় থাকতাম। যদি আমি লাশ বাইরে নিয়ে যেতাম তাহলে কেউ না কেউ আমাকে দেখে ফেলত এবং জিজ্ঞাসা করত যে তুই এটা কি করছিস। তখন আমি তাদের কি বলতাম? তারপর আমি ঠিক করলাম যে বউয়ের লাশের ছোট ছোট টুকরো করে ফেলব এবং তাদের ঠিকানা করে ফেলব। প্রথমে আমি বাজারে গিয়ে কিছু সরঞ্জাম কিনে আনলাম, যেমন হাতুড়ি, কাঠ কাটার আড়ি, কাটার, আরও কিছু জিনিস। তারপর আমি বাড়ি ফিরে এসে বউয়ের লাশের ছোট ছোট টুকরো করতে লাগলাম। কিন্তু আমি জানতাম যে এই কাজ আমি খুব তাড়াতাড়ি করতে পারবো না এবং অল্প সময়ের মধ্যেই লাশ পচে যেতে শুরু করবে এবং দুর্গন্ধ আসতে শুরু করবে, কারণ মানুষের লাশের দুর্গন্ধ প্রাণীর লাশের থেকে অনেক ভয়ঙ্কর হয়। এটা আমি ভালো করে জানতাম।
তখন আমি ভাবলাম যে এই দুর্গন্ধ দূর করার একটাই উপায় আছে। আমি একটা প্রেশার কুকার নিলাম এবং বউয়ের লাশের কিছু টুকরো তার মধ্যে দিয়ে সিদ্ধ করতে লাগলাম। সিদ্ধ করার পর আমি তাদের তাওয়ায় ভেজে নিতাম। আমার প্রেশার কুকারে সিদ্ধ করার উদ্দেশ্য ছিল যে টুকরোগুলোর ভিতর থেকে কোনো দুর্গন্ধ বাইরে না আসে এবং তাওয়ায় ভাজলে পুরোপুরি দুর্গন্ধ চলে যায়। এটা করলে দুর্গন্ধ কমে গিয়েছিল, পুরো শরীরের অংশ গলে পুরোপুরি তরল হয়ে যেত এবং আমি তাদের বাথরুমে গিয়ে ফ্লাশ করে দিতাম। যে মাংসের টুকরো বেঁচে যেত তাদের আমি একটা প্লাস্টিকের ব্যাগে ভরে কাজে যাওয়ার সময় সাথে নিয়ে যেতাম। আমি সকাল সকাল উঠে কাজে বেরিয়ে যেতাম যাতে লোকে আমাকে না দেখে। আমি সেই সময় বেরোতাম যখন আশেপাশের লোকে ঘুমিয়ে থাকত। তারপর এই ছোট ছোট টুকরোগুলো বাইরে ফেলে দিতাম যেখানে কুকুর থাকত এবং তারা এই টুকরোগুলো খেয়ে নিত। এই সোসাইটিতে থাকা সব লোক এ ব্যাপারে অবাক হয়ে যেত যে এই কুকুরগুলো প্রতিদিন আমাদেরই অপেক্ষায় কেন থাকে, যে কেউ তাদের খেতে কিছু দেবে। যখন লোকে কুকুরদের রুটি দিত তখন কুকুরগুলো তা শুকতও না। লোকে অসুবিধায় পড়ত যে আসল ব্যাপারটা কি। আসলে আমি আমার বউয়ের ছোট ছোট টুকরো করে তাদের সিদ্ধ করে এবং তাওয়ায় ভেজে কুকুরদের খাওয়াতাম। যখন কুকুরদের পেট মাংসে ভরে যেত তখন তাদের আর কিছু লাগত না কেন?
পুলিশ রহিমের কথা শুনে শুনে হতবাক হয়ে গেল। তাদের তার কথায় একটুও বিশ্বাস হচ্ছিল না। তারা ভাবছিল যে এই তো নিজের বউয়ের খুনি। তাদের বোঝা যাচ্ছিল না যে কোনো মানুষ এত নির্দয় হতে পারে। পুলিশের পুরো বিশ্বাস ছিল যে রহিমই তার বউকে খুন করেছে এবং এখন নিজেকে বাঁচাতে মিথ্যে গল্প বানাচ্ছে। পুলিশ ভাবল যে এখনই লাশের পোস্টমর্টেম করাতে হবে, কিন্তু পোস্টমর্টেম কার করবে? রহিম তো আগেই তার বউয়ের শরীরের বাকি অংশ কুকুরদের খাইয়ে দিয়েছে, শুধু একটা পা বেঁচেছিল। পুলিশ এখন বাড়ির পুরো তল্লাশি শুরু করল যাতে আর কোনো অংশ পাওয়া যায়, যাতে পোস্টমর্টেম করানো যায়। পুলিশ রহিমের কাছে লাগাতার জিজ্ঞাসাবাদ করছিল এবং তার অনেক মারধরও হয়েছে, কিন্তু রহিম এখনও তার দোষ স্বীকার করতে প্রস্তুত ছিল না। রহিম পুলিশের প্রত্যেক প্রশ্নের উত্তর খুব চালাকিভাবে দিল, কিন্তু পুলিশের বিশ্বাস হয়ে গেল যে সেই তার বউয়ের খুন করেছে। পুরো এলাকায় এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ল যে রহিম তার বউয়ের সাথে এমন কিছু করেছে যার কল্পনা কেউ করতে পারে না। ঠিক সেই সময় পুলিশকে একটা সাক্ষী মিলল যে রহিমের বউয়ের ব্যাপারে জানত। এই সাক্ষী রহিমের পড়শিতে থাকা একটা মহিলা সালমা ছিল। সালমা পুলিশকে বলল, রহিম প্রায়ই তার বউকে মারত। আমি অনেকবার তাকে কাঁদতে শুনেছি এবং একবার তার বউ আমাকে বলেছিল যে সে আর এসব সহ্য করতে পারছে না। সে এও বলেছিল যে রহিমের অন্য কোনো মহিলার সাথে অবৈধ সম্পর্ক আছে। এটা শুনে পুলিশের সন্দেহ আরও গভীর হল। তারা সালমাকে জিজ্ঞাসা করল, তোমার কি নিশ্চিত যে রহিমের অন্য মহিলার সাথে সম্পর্ক ছিল? সালমা মাথা নেড়ে বলল, হ্যাঁ হ্যাঁ, আমি নিজে তাকে অনেকবার রাতে বাইরে যেতে দেখেছি এবং সে আমাকে ধমক দিয়েছিল যে যদি আমি কাউকে কিছু বলি তাহলে সে আমাকেও ছাড়বে না। পুলিশ এখন রহিমের উপর পুরোপুরি শিকাঞ্জা কষার প্রস্তুতি নিচ্ছিল। তারা তার কল রেকর্ড এবং মেসেজ চেক করল। সেখানে তাদের একটা নাম্বার মিলল যার সাথে সে প্রায় কথা বলত। এই নম্বর একটা মেয়ের ছিল যার নাম রুমা। পুলিশ তৎক্ষণাৎ রুমাকে হেফাজতে নিল। রুমা স্বীকার করল যে সে রহিমের সাথে সম্পর্কে ছিল এবং রহিম তার সাথে বিয়ে করতে চাইছিল। সে এও বলল যে রহিম তার বউকে তালাক দিতে চাইছিল, কিন্তু তার বউ রাজি ছিল না। সে বারবার বলতো যে যদি রহিম তাকে ছেড়ে দেয় তাহলে সে নিজেকে মেরে ফেলবে, কিন্তু আমি জানতাম না যে সে সত্যি এটা করবে, রুমা ভয়ে বলল। এখন পুলিশ রহিমের কাছে কঠোর জিজ্ঞাসাবাদ শুরু করল। মারধরের পর রহিম আখেরকার সত্যি বলে ফেলল। সে বলল, হ্যাঁ, আমি রুমাকে ভালোবাসি, কিন্তু আমার বউ বারবার আমাকে ধমক দিত যে সে আত্মহত্যা করবে। সেই দিন যখন আমি তাকে চড় মেরেছিলাম তখন সে আমাকে বলেছিল যে এখন সে আমার জীবন থেকে চিরকালের জন্য চলে যাবে। আমি ভেবেছিলাম যে সে মজা করছে, কিন্তু যখন আমি সন্ধ্যায় বাড়ি ফিরলাম তখন সে সত্যি নিজের প্রাণ নিয়ে নিয়েছিল। পুলিশ অফিসার জিজ্ঞাসা করল, তাহলে তুই তার লাশকে টুকরো করে কেন বানিয়েছিলি? রহিম কাঁপতে কাঁপতে উত্তর দিল, আমার ভয় ছিল যে যদি কাউকে জানা যায় যে সে আত্মহত্যা করেছে তাহলে লোকে আমাকেই দোষী ঠাউরাবে, তাই আমি তার লাশ ঠিকানা করার সিদ্ধান্ত নিয়েছিলাম। কিন্তু পুলিশকে এই গল্প অসম্পূর্ণ মনে হল। তারা তদন্ত আরও এগিয়ে নিল এবং রহিমের বাড়ির দেওয়াল এবং মেঝে থেকে রক্তের দাগ সংগ্রহ করল। এই রক্ত একটা ধারালো অস্ত্র দিয়ে কাটার প্রমাণ দিচ্ছিল।
পোস্টমর্টেম রিপোর্ট থেকে জানা গেল যে রহিমের বউয়ের মৃত্যু বিষ খাওয়া থেকে নয়, বরং গলা কাটা থেকে হয়েছে। পুলিশ রহিমকে বলল, তুই মিথ্যে বলছিস, তোর বউ আত্মহত্যা করেনি, তুই তার খুন করেছিস। রহিম এখন পুরোপুরি ভেঙে পড়ল এবং স্বীকার করে নিল। সে বলল, হ্যাঁ, আমি তাকে মেরেছি। সে বারবার আমাকে তিরস্কার করত, আমাকে ছোট করত এবং যখন সে রুমার ব্যাপারে জেনে গেল তখন সে আমাকে বাড়ি থেকে বের করে দেওয়ার ধমক দিল। রাগে এসে আমি তার গলা কেটে দিলাম। রহিমকে গ্রেপ্তার করা হলো। আদালতে তাকে তার অপরাধের সাজা মিলল। বিচারক বললেন, তোর অপরাধ ক্ষমার যোগ্য নয়। তুই শুধু তোর বউয়ের খুন করিসনি, বরং তার শরীরের সাথে যা করেছিস তা মানবতার বিরুদ্ধে। রহিমকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা দেওয়া হল। রুমাকেও আদালত সহ অভিযুক্ত করল এবং তাকে ষড়যন্ত্র রচনার জন্য দোষী ঠাওরাল। তো বন্ধুরা, এই গল্পটা শুধুমাত্র বিনোদন আর শিক্ষার উদ্দেশ্যে তৈরি। এতে দেখানো সব চরিত্র, ঘটনার সংলাপ কাল্পনিক। কোনো বাস্তব ব্যক্তি, প্রতিষ্ঠান বা ঘটনার সাথে এর কোনো সম্পর্ক নেই। দয়া করে এটাকে শুধু গল্প হিসেবে দেখুন আর উপভোগ করুন। আমরা কারোর ভাবনাকে আঘাত দিতে চাই না। যদি গল্পটা পছন্দ হয় তাহলে লাইক করুন আর যতটা